২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঝিনাইদহে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের প্রীতি ক্রিকেট ম্যাচ-২০২৫ অনুষ্ঠিত। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ পৌর পূর্ব সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে উপশাখা দায়িত্বশীলদের নিয়ে প্রীতি ক্রিকেট ম্যাচ-২০২৫ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার সভাপতি মেহেদী হাসান রাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ সদর উপজেলা সহকারী সেক্রেটারি আলমগীর হোসাইন ও ছাত্রশিবির ঝিনাইদহ শাখার সাবেক সভাপতি আতাহার হোসাইন। প্রীতি ক্রিকেট ম্যাচ-২০২৫ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পৌর পূর্ব থানা শাখার সভাপতি আল আমিন হোসাইন। ম্যাচ পরিচালনা করেন পৌর পূর্ব থানার শাখার সেক্রেটারি জনাব আজিমুদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন থানা ও উপশাখার দায়িত্বশীল এবং সদস্যবৃন্দরা। আলজাবের, BJTV.